টিমি নামে এক ছোট্ট কচ্ছপ ছিল। সে একটি সুন্দর জঙ্গলে একটি ঝর্ণার পাশেই থাকত। টিমি খুব ধীরগতির ছিল, আর এই জন্য অন্য প্রাণীরা তাকে নিয়ে হাসাহাসি করত। খরগোশরা বলতো, টিমি কোন রেস শেষ করতে এক বছর লাগিয়ে দেবে। বাঁদরেরা মজা করে বলতো, এভাবে ধীরগতিতে বন্য প্রাণীরা বাঁচবে কিভাবে? টিমি মন খারাপ করত, কিন্তু সে সব সময় নিজের উপর বিশ্বাস রাখত। সে বলতো, সবার নিজস্ব শক্তি আছে। এক গরমের দিনে জঙ্গলে ভয়াবহ আগুন লাগল। আগুন দ্রুত ছড়িয়ে পড়ল। পাখিরা উড়ে গেল, হরিণেরা দৌড়ে পালালো, বাঁদরেরা গাছে উঠে পড়ল। কিন্তু টিমি দৌড়াতে বা উড়তে পারত না। কিছুক্ষণ ভেবে সে নদীর দিকে হামাগুড়ি দিয়ে চলতে লাগল। এটা দেখে অন্য প্রাণীরা জিজ্ঞাসা করল, টিমি, তুমি কোথায় যাচ্ছ? টিমি বলল, নদীর দিকে যাচ্ছি। পানি আমাদের আগুন থেকে বাঁচাবে। এক এক করে সব প্রাণীরা টিমির কথা মেনে নদীর দিকে চলতে লাগল। নদীতে পৌঁছে সবাই ঠান্ডা জলে ঝাঁপ দিল। আগুন গাছপালা পুড়িয়ে দিল, কিন্তু প্রাণীরা বেঁচে গেল। আগুন নিভে গেলে সব প্রাণী টিমিকে ধন্যবাদ জানালো। খরগোশরা বলল, আমরা ভুল করেছি টিমি, তুমি আমাদের জীবন বাঁচিয়েছ। বাঁদরেরা বলল, তুমি হয়তো ধীরগতির, কিন্তু সবচেয়ে বুদ্ধিমান। টিমি হেসে বলল, সবাই ভালো, কাউকে ছোট করে দেখা উচিত নয়। সেদিন থেকে সব প্রাণী টিমিকে সম্মান করল এবং বুঝতে পারল সবার নিজস্ব শক্তি আছে।